একটি জীবন। ঢাকার এক ব্যস্ত বাজারে রমিজ সাহেবের ছোট একটা গার্মেন্টসের দোকান ছিল। সকালে দোকান খোলার পর থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে সংসার চালাতেন। তার একটাই স্বপ্ন, ছেলেমেয়েদের মানুষের মতো মানুষ করা। একদিন হঠাৎ বাজারে গুজব ছড়ালো, নাকি রমিজ সাহেব কারো টাকা মেরে দিয়েছেন। কয়েকজন উত্তেজিত যুবক কোনো কিছু যাচাই না করে রাস্তায় রমিজ সাহেবকে ধরে ফেলল। বাজারের এক কোণে তাকে ফেলে রেখে ইট পাথর দিয়ে এলোপাতাড়ি আঘাত করল। চারদিকে মানুষ দাঁড়িয়ে তাকিয়ে দেখল, কিন্তু কেউ এগিয়ে এলো না। রমিজ সাহেব সেদিনই পৃথিবী ছেড়ে চলে গেলেন। তার ঘরে থাকা ছোট ছেলে তামিম তখনও স্কুল থেকে ফেরেনি। মা ছেলেকে কোলে নিয়ে অশ্রুতে ভিজিয়ে বললেন, তোমার বাবা তোমাদের মুখে হাসি দেখার জন্যই দিনরাত খেটেছে। দেখো তামিম, মানুষ যেন আর কখনো অযথা রাগে, গুজবে বা লোভে কারো জীবন নষ্ট না করে। কয়েকদিন পর তদন্তে প্রমাণ হল, আসলে রমিজ সাহেব নির্দোষ ছিলেন। ভুল গুজব আর মানুষের অযৌক্তিক রাগ তাকে কেড়ে নিল। তামিম বড় হয়ে একটি ব্যানার টানালো বাজারে: কোনো অপরাধ প্রমাণ না হলে কাউকে শাস্তি দিও না। আইন ও মানবতাই সভ্যতার সবচেয়ে বড় শক্তি। সেদিন থেকে বাজারের মানুষ বারবার সেই কথাগুলো পড়ে আর মনে মনে প্রতিজ্ঞা করে, কোনো দিন আর গুজবে ভেসে গিয়ে নিষ্পাপ কাউকে আঘাত করবে না।